তো পরকালে মৃত্যুর পরে আমাদের জবাবদিহিতা করার জন্য আল্লাহ তাআলা দুইটি স্থানকে নির্দিষ্ট করেছেন। দুইটি স্থানে আমাদের জবাবদিহির মোকাবেলা আমাদেরকে করতে হবে। একটি হলো কবরের জগৎ, আর একটি হলো হাসরের ময়দান। এই দুই জায়গায় আমাদের কৃতকর্মের জবাবদিহি আল্লাহ তাআলার কাছে করতে হবে। এই দুই জায়গায় যদি আমরা জবাবদিহি করতে পারি তাহলে আমাদের গন্তব্যস্থল হবে জান্নাত। আর যদি জবাবদিহি করতে না পারি তাহলে আমরা কিন্তু জান্নাতে যেতে পারবো না। যখন আমাদেরকে কবরস্থ করা হবে, কবরের ভিতরে আমাদেরকে প্রশ্ন করা হবে, সেই প্রশ্নের উত্তর যদি আমরা সঠিকভাবে দিতে পারি, সেই উত্তর উপর নির্ভর করে আমার কবরটা হয়ে যাবে আমার জন্য একটা বাসস্থান। যদি উত্তর দিতে পারি কবরটা হয়ে যাবে আমার জন্য জান্নাত, আর যদি উত্তর না দিতে পারি তাহলে কবরটা হয়ে যাবে আমার জন্য জাহান্নাম। আর এটা এমন একটি জায়গা যেখানে মা পাবো না, বাবা পাবো না, বন্ধু বান্ধব পাবো না, আত্মীয় স্বজন পাবো না, কাউকে আমরা পাবো না। একা আমাকে কবরে থাকতে হবে এবং সেখানে আমাকে প্রথমেই আমার কৃতকর্মের হিসাব জবাব আমাকে দিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে বর্ণনা করছেন, এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে দুই জায়গায় জবাব দিতে হবে, কবরের ভিতরে জবাব আমরা কি কি কিভাবে আমরা দিব গো আল্লাহর রাসূল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবারা শুনে রাখো, দুনিয়ার জমিনে যখন কোন বান্দা মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার সাথে সাথে যখন তাকে কবরস্থ করা হয়, যদি ওই বান্দাটা মুমিন হয়ে যায়, আল্লাহওয়ালা হয়ে যায়, আল্লাহর নেককার বান্দাটা যদি কবরওয়ালার ভিতরে হয়ে যায়, তার বন্ধু বান্ধব আপনজন তাকে কবর দেওয়ার পরে যখন কবর থেকে প্রত্যাবর্তন করতে থাকবে, আমার রাসূল বলেন, আমার সাহাবারা এখনো কবরের ভিতর থেকে ওই যে তার বন্ধু বান্ধব কবর থেকে হেঁটে হেঁটে আসতেছে, ওই পায়ের জুতার আওয়াজ ওই কবরের ভিতর থেকে বান্দা এখনো শুনতে পায়। ঠিক সেই সময় কবরের ভিতরে দুজন ফেরেশতা গিয়ে হাজির হয়ে যায়। দুজন ফেরেশতা কবরের ভিতরে গিয়া ওই যে যাকে আমরা কবরস্থ করে রেখে আসলাম ওই বান্দাটাকে ওই দুজন ফেরেশতা বসে বসাবে, শোয়া থেকে বসাবে। বসানোর পর ওই বান্দাটাকে ওই যে দুজন ফেরেশতা, ওই ফেরেশতা জিজ্ঞাসা করবে, ও আল্লাহর বান্দা, মার রব্বুকা, তোমাকে যে দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা একটা জিন্দেগি দিয়েছিল, ও বান্দা, বলতো সেই জিন্দেগিতে তুমি কাকে রব হিসাবে মেনেছিলা, কার আদেশ মেনে জিন্দেগি অতিবাহিত করেছিলা? তোমার রবকে ও বান্দা উত্তর দাও। যদি কবরওয়ালা মুমিন হয়, আল্লাহওয়ালা হয়, নেককার বান্দা হয়ে যায়, তাহলে বান্দা ডাক দিয়ে বলবে রব্বি আল্লাহ। সুবহানাল্লাহ। বান্দা ডাক দিয়ে বলবে, ও ফেরেশতা, আমার রব হলো আল্লাহ, আমি দুনিয়ার জীবনে আমার রবকে অনুসরণ করেছি, আমার রবের আদেশ মোতাবেক জিন্দেগি অতিবাহিত করেছি, সুতরাং দুনিয়ার জমিনে আমার রব ছিল আল্লাহ। এবার ফেরেশতা দুই নম্বর প্রশ্ন করবে, ও আল্লাহর বান্দা, মা দীনুক, তোমার দিন কি? দুনিয়ার জিন্দেগি তুমি কোন দিনটাকে অনুসরণ করেছ? দুনিয়ার জমিনে যারা ইসলামকে অনুসরণ করে জীবন পরিচালনা করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা অনুগত করবে, তার এই কবরের প্রশ্নের জবাব সাথে সাথে দিয়ে দিবেন দ্বীন আল ইসলাম। বলবে, ও ফেরেশতা, আমার দিন ছিল ইসলাম। সুবহানাল্লাহ। কিন্তু নেককার হতে হবে। এবার ফেরেশতা তিন নম্বর প্রশ্ন করবেন, বান্দাকে ডাক দেয়া বলবেন, মাহাযার রাজুলু আল্লাযী বুইসা ফিকুম, ও বান্দা ইমান, বলতো এই লোকটাকে, যেই লোকটাকে দুনিয়ার জমিনে তোমার কাছে প্রেরণ করা হয়েছিল। এবারে দুনিয়ার জমিনে যারা নবীর আদর্শ অনুসরণ করেছে, নবীর আদর্শ অনুযায়ী যারা জিন্দেগি অতিবাহিত করেছে, নবীর আদর্শের বাইরে কোন কাজ যারা দুনিয়ার জমিনে করে নাই, ওই বান্দারা কবরের ভিতরে ডাক দিয়া বলবে, হুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলবেন, ও ফেরেশতা, যে বান্দাটাকে তুমি আমাকে দেখাইছো, ইনি হলেন আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ। তিনটি প্রশ্ন হয়ে গেল কবরের ভিতরে। এবার ফেরেশতা বান্দাটাকে ডাক দিয়া বলবে, ও বান্দা, মা ইউদরিক ফায়াকুলু ক্রাআতা কিতাবাল্লাহ ফাআমানতু বিহি ওয়া সাদ্দাকতু। বলবে, ও বান্দা, তুমি কিভাবে জানলা এই প্রশ্ন গেলা? কবরের ভিতরে যে তোমাকে তিনটা প্রশ্ন করা হবে, এই তিনটা প্রশ্নের উত্তর যে তোমাকে কবরের জীবনে দিতে হবে রে বান্দা, তুমি কিভাবে জানলা, কোথা থেকে শিখলা? বান্দা ওই ফেরেশতাকে ডাক দেয়া বলবো, ফেরেশতা, ক্রাআতু কিতাব আল্লাহ, দুনিয়ার জিন্দেগি আমি কিতাব পড়েছি, কোরআন পড়েছি, কোরআন অনুযায়ী আমি আমল করেছি, কোরআনের উপরে আমি ঈমান আনেছি, কোরআনের মধ্যে যত আদেশ নিষেধ ছিল রে ফেরেশতা, সকল আদেশ নিষেধকে আমি সত্যায়ন করেছি, সত্য হিসাবে মেনে নিয়েছি এবং সেই অনুযায়ী আমি জিন্দেগিতে অতিবাহিত করেছি। এই কথা বলার পর আকাশ থেকে আল্লাহ রাসূল বললেন, আকাশ থেকে একজন লোক ওই ফেরেশতাকে ডাক দেয়া বলবে, ও ফেরেশতা, আমার বান্দা সঠিক উত্তর দিয়েছে, সুতরাং জান্নাতে জান্নাতে একটা একটি বিছানা এনে ওই বান্দার কবরের বিছানা বিছিয়ে দাও। জান্নাত থেকে জান্নাতি পোশাক এনে আমার বান্দাকে পোশাক পরিধান করে দাও এবং জান্নাতের সাথে এই বান্দার কবরের একটা দরজার যোগাযোগ করে দাও। আর আল্লাহ তাআলার আদেশ পেয়ে জান্নাত থেকে বিছানা এনে কবরের মধ্যে বিছানা বিছানো হবে। জান্নাত থেকে পোশাক এনে ওই বান্দাকে পোশাক পরিধান করা হবে। জান্নাতের সাথে তার কবরে একটা দরজার যোগাযোগ করে দেওয়া হবে। আর করে দেওয়ার পরে ওই জান্নাত থেকে জান্নাতি হাওয়া এই কবরের ভিতরে আসতে থাকবে, আর এই বান্দাটা এই কবরের ভিতরে জান্নাতি পরিবেশে জীবন যাপন শুরু করে দিবে।